কোনো কিছু করতে হলে, সফলতা হইতে গেলে কাজ করে খাইতে হবে। কাজ ছাড়া কোনো বিকল্প নাই। টাকা ছাড়া কেউর ভালোবাসা পাওয়া যায় না এই দুনিয়াতে। প্রিয় কলিজার ভাই ও বোনেরা, এটাই বাস্তব। জীবনে প্রথম ঈদ টানা গিয়েছিলাম, কষ্ট হয়েছে অনেক, কিন্তু এই যে টাকা দরকার, টাকার কারণে কাজ করতে হয়েছে। আমার পেটে যদি খাবার না থাকে শরমাইয়া লাভ নাই। চুরিটা ছাড়া যে কোনো কাজ করা যায়, এটার কোনো শরম নাই, এটাই বাস্তব। যে কোনো কাজ চেষ্টা ছাড়া বিকল্প কোনো রাস্তা নাই। সারাদিন পর অনেক কষ্ট হয়েছে। তো যে কোনো কাজ করবেন, ফেসবুকেই কোন আর ইউটিউবেই কোন, চেষ্টা ছাড়া কেউ সফলতা হইতে পারবে না। ফেসবুকে কাজ করতে হলে সব সময় ফেসবুকে লেগে থাকতে হবে, টাইম মতন video ছাড়তে হবে, টাইম মতন কমেন্ট করতে হবে অন্য ভিডিওতে। ইউটিউবেও একই, টাইম মতন video দিতে হবে, টাইম মতন ভালোবাসা দিতে হবে, অন্য video দেখতে হবে, তখনই আপনার video একজনে দেখবে। বড় কথা হলো কমেন্ট করতে।